আসসালামু আলাইকুম। ভিডিও স্টার অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে আইফোনের ভিডিও স্টার অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করবেন, বিস্তারিত আমি আমার এই ভিডিওতে বলবো। এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে কিন্তু ভিডিও স্টার অ্যাপ ডাউনলোড দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। আমরা কিন্তু সবাই জানি যে ভিডিও স্টার যে অ্যাপটা আছে এটা কিন্তু আইফোনের অ্যাপ, অর্থাৎ এটা কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোনের অ্যাপ না। আমরা কিন্তু বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট কিংবা প্লে স্টোর থেকে কিন্তু চেষ্টা করি যে ভিডিও স্টার অ্যাপটাকে ডাউনলোড করার জন্য। আমি একটু প্লে স্টোর থেকে আপনাদেরকে দেখাইতেছি যে video star app play store থেকেও কিন্তু আমরা অনেক সময় ডাউনলোড দেওয়ার চেষ্টা করি, কিন্তু আসলে আমরা কিন্তু অরিজিনাল ফাইলটা ডাউনলোড দিতে পারি না, আমাদেরকে গুগল ক্রোম থেকে ভিডিও স্টার ফাইল ডাউনলোড করতে হয়। এখন আপনি যদি ভিডিও স্টার ফাইলটা ডাউনলোড করেন, আপনি কিন্তু কোনোভাবেই আপনার অ্যান্ড্রয়েড ফোনে এটাকে সাপোর্ট করাতে পারবেন না। যদিও আপনি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ভিডিও স্টার অ্যাপ ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে সমস্যা হবে, কারণ এই ফোন দিয়ে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ভিডিও এডিটিং করতে পারবেন না, ভিডিও এডিটিং করে ইউটিউব ফেসবুক প্ল্যাটফর্মে দিতে পারবেন না, কারণ এটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের জন্য না। এখন আপনি যদি জোর করে এই অ্যাপসটাকে আপনার ফোনে ইনস্টল করেন কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা গরম হয়ে যাবে, হ্যাং করবে, আপনার ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এমনকি আপনার ফোনটা কিন্তু ক্র্যাক করতে পারে। এর জন্য আপনি কখনোই ভিডিও স্টার অ্যাপ আপনার ফোনে ডাউনলোড দিবেন না থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে, প্লে স্টোর থেকেও না, তাহলে আপনার ফোনটা ভালো থাকবে। আশা করি আপনি বুঝতে পারছেন, কারণ এই ভিডিও স্টার অ্যাপটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য না, আইফোনের জন্য। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন।